দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, রাজ্যে সপ্তম বেতন কমিশন, কেন্দ্রের সমান DA পেতে চলেছে রাজ্যের কর্মীরা। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। কেন্দ্রের সঙ্গে DA সমতা না হলে নতুন বেতন কতটা কার্যকর হবে? পশ্চিমবঙ্গ সরকারের আসন্ন বাজেটকে ঘিরে রাজ্য সরকারি কর্মীদের একাংশের মধ্যে আশার আলো জ্বলছে। কারণ অনেকেই মনে করছেন যে এবারের বাজেটে সপ্তম বেতন কমিশনের ঘোষণা হতে পারে। তবে সেই সম্ভাবনা থাকলেও এই ঘোষণা আদৌ কার্যকর হবে কিনা তা নিয়ে প্রশ্ন তুলছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। তৃতীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেটের আগে সরকারি কর্মচারীদের মধ্যে জল্পনা তুঙ্গে। তবে সরকারিভাবে এখনও কিছু ঘোষণা করা হয়নি। অনেকেই মনে করছেন সপ্তম বেতন কমিশন গঠিত হলে তা কার্যকর করতে দীর্ঘ সময় লাগবে, যেমন হয়েছিল ষষ্ঠ বেতন কমিশনের ক্ষেত্রে। মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, শুধু বেতন কমিশন গঠনের ঘোষণায় কিছু লাভ নেই। যদি কেন্দ্রের সঙ্গে DA সমতা না থাকে তাহলে নতুন বেতন কাঠামো কার্যকর করাই সম্ভব হবে না। ফলে কমিশন গঠনের পরও বছরের পর বছর ধরে তা বাস্তবায়িত হওয়ার অপেক্ষায় থাকতে হবে। রাজ্য সরকারি কর্মচারীদের DA বর্তমানে 14%, যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় 53% মহার্ঘ ভাতা পান। অর্থাৎ রাজ্য ও কেন্দ্রের DA-এর মধ্যে 39% পার্থক্য রয়েছে। এই বিশাল ব্যবধান থাকায় সপ্তম বেতন কমিশন চালু হলেও বেতন বৃদ্ধির সঠিক প্রভাব কর্মচারীরা পাবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। পশ্চিমবঙ্গে বর্তমানে ষষ্ঠ বেতন কমিশন কার্যকর রয়েছে। 2015 সালে মমতা বন্দ্যোপাধ্যায় এই কমিশন গঠনের ঘোষণা করেছিলেন, কিন্তু কমিশনের সুপারিশ কার্যকর হতে প্রায় 5 বছর লেগে গিয়েছিল এবং 2020 সালের 1 জানুয়ারি থেকে ষষ্ঠ বেতন কমিশন কার্যকর হয়। ফলে সপ্তম বেতন কমিশন ঘোষিত হলেও তা কবে বাস্তবে রূপ নেবে সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। উল্লেখ্য, ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন গঠনের ঘোষণা করেছে, যা 2026 সালের 1 জানুয়ারি থেকে কার্যকর হতে পারে বলে মনে করা হচ্ছে। যদিও এ নিয়ে এখনও আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ মনে করছেন, সপ্তম বেতন কমিশন যদি গঠিত হয় তবে তা দ্রুত কার্যকর করতে হবে, না হলে আগের মতোই দীর্ঘসূত্রিতা দেখা দেবে। রাজ্য সরকারের তরফে এ বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে বাজেট ঘোষণার পরেই বিষয়টি পরিষ্কার হয়ে যাবে।